হ্যাপি। তো এটা আমি পারচেস করলাম। স্লাইস করছি তুমি। এই যে আজকে মা খুব সকাল সকাল উঠে পড়েছে, তারপরে ছাদেও গেছিলো, ছাদ থেকে চলেও এসছে। বাবাও ঘুম থেকে উঠে গেছে, মা ঘর ঝাড় দিচ্ছে। আজকে তরুণ আসবে। হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আজকে একটু বেশি ভালো আছি, কেন জানো? আজকে হচ্ছে আমার বার্থডে, যার কারণে, ঠিক আছে। তো আজকে আমি যা কিছু করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সাড়ে আটটা বাজে, এখন আমি নিচে যাব, চেম্বারটা খুলবো, চেম্বার খুলে তারপরে বাদ বাকি যা কাজ আছে সেগুলো করব। আজকে একটু কাজের চাপটা বেশি হবে সারাদিনে, বুঝতেই পারছো যেহেতু আমার বার্থডে। এই যে ছাদের সিঁড়িটা একটু নোংরা হয়ে গেছিলো, মা আবার ঝাড় দিয়ে পরিষ্কার করছে। কেননা যখন ওই বাইরের যে হাওয়াটা হয়, ঝড় বাতাসগুলো হয়, তখন ওই বাইরের থেকে যত নোংরা গাছের পাতা টাতা উড়ে এসে পড়ে, আর সেইগুলোতে পুরো সিঁড়িটা অপরিষ্কার হয়ে যায়। তো সকালের ব্রেকফাস্ট করা আমার কমপ্লিট, ঠিক আছে। এখন আমি একটু বেরোচ্ছি, বেরিয়ে কিছু জিনিস কেনার আছে। তো আমি অলরেডি বেরিয়ে পড়েছি, আমাদের পাড়ার গলিতে হাঁটছি। সত্যি কথা বলতে আজকে আমার বার্থডে, একটা দিক যেমন ভালো লাগছে, তেমন বাবার শরীরটা একটু খারাপ করছে আজকে। বাবার একটু নার্ভের প্রবলেম আছে, মাঝে মধ্যে ঠিক হয়ে যায়, আবার একটু খারাপ হয়। তো সকাল থেকে বলছে একটু খারাপ লাগছে, সেই জন্য আমারও মনটা একটু খারাপ লাগছে, ঠিক আছে। তো কি করব, সবই ভাগ্যের খেলা। প্রচুর রোদ বেরিয়ে গেছে, ছাতা না নিয়ে পারলাম না, এই জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। কালকে যখন বেরিয়েছিলাম মধ্যমগ্রামে ডক্টর দেখানোর জন্য, তখন ভাবছিলাম কি ওখান থেকে একটা ছাতা কিনে নেব, কিন্তু ওখানে যে ছাতার দাম দেখলাম প্রচুর, একটা নিতে হবে একটা ছাতা, না হলে খুব প্রবলেম হচ্ছে। এটা বাবার ছাতা আমি নিয়ে চলে এসেছি, ছাতাটা একটু বড়, এই জন্য ক্যারি করতে আমার একটু প্রবলেম হয়, একটু ছোটো টাইপের ছাতা কিনতে চাইছি। অলরেডি অটো থেকে নেমে গেছি, এখন হেঁটে একটু সামনের দিকে যাব। এখান থেকে আমার বার্থডে কিছু জিনিস নেব। এই কালারটা বেশ ভালো লাগছে, এটা এর একটা কালার নিয়ে নিই, আর এই কালারটাও ভালোই লাগছে। তো আমি এই জিনিসগুলো কিনে নিলাম দাদার দোকান থেকে, এই বেলুন, মোমবাতি এগুলো। এখন বাকি আছে কেকটা নিতে, কেকটা নেব। চলো আগে একটা কেকের দোকানে ঢুকি, দেখি কীরকম কি ভ্যারাইটি আছে, তারপরে যদি ভালো লাগে তো নিলাম, আমার বাজেটের মধ্যে যদি আসে তাহলে নেব, না হলে অন্য কোনো দোকান দেখবো। এই দোকানটায় আগে যাই, দেখি এখানে কীরকম কি দাম আছে কেকের। তারপরে এই ছোটোগুলো কীরকম দাম আছে?
দুশো।
দুশো।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এটা কি ডিম দেওয়া না ডিম ছাড়া আছে? ডিম দেওয়া। আচ্ছা, এগুলো দুশো তাই তো? আর এই বড় বড় মাল এগুলো?
বন্ধ হয়ে গেছে তো?
সব প্রাইস লেখা আছে তো?
আদি। তো এই কেকটা পারচেস করছি, ইয়েলো কালারের কেকটা, আমার এটা ভালো লাগছে।
এডিআই তো।
হ্যাঁ, এডিআই আদি। এই যে কেকটা আমার বক্স করা হয়ে গেছে, এখন নিয়ে এটা বেরোচ্ছি। চলো আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমার এগুলোই কিনতে বাকি ছিল, যেটা বলছিলাম যে মধ্যমগ্রাম গিয়ে তোমাদেরকে বলবো, এইগুলোই নিতে বাকি ছিল, সেগুলো সব নেওয়া হয়ে গেল। আর নেওয়ার মধ্যে এবার নিতে হবে আমাকে একটু কাবলি ছোলা আর ময়দা। ময়দাটা আমি বাড়ির ওখান থেকে নিয়ে নেবো, কাবলি ছোলাটা এখান থেকে নিয়ে নিই। মধ্যমগ্রামের বাজার, ভেতরের বাজার, যেটা আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, কাবলি ছোলা সঙ্গে একটু গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিলাম, সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন কি অন্ধকার লাগছে এখানে বাপরে। এখন ডাইরেক্ট গিয়ে অটো ধরবো, ধরে একদম বাড়িতে। যা গরম পড়েছে তাতে করে কেকটা আমার ভালো থাকবে না, তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে। উফ, তো আমি জাস্ট মধ্যমগ্রাম থেকে এলাম, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম বাইরে, কি আর বলবো। তরুণ আসছে, রাস্তাতে আছে, ফোন করেছি। ছোটোখাটোর মধ্যে একটু হয়তো ডেকোরেশন টেকোরেশন করবে ও আসার পরে। এই যে মা পায়েস বানাতে বসে গেছে, ভেবেছিলাম আমি পায়েসটা বানাবো, কিন্তু যেহেতু ঠাকুরের পায়েস সেহেতু আমি এখন করছি না, আমার খাওয়া জামা কাপড় রয়েছে এই জন্য। আর তরুণ এসছে এক্ষুনি, এই যে লাড্ডু নিয়ে এসছে, সেটা মা খাচ্ছে বসে বসে। মা কেমন খেতে লাড্ডুটা বলো একটু, রাজস্থানের লাড্ডু খুব টেস্ট না? তো আমি এখন চানা মশলা বানাবো। চানা মশলা করার জন্য আমি এই যে ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে মশলার জন্য পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো সব নিয়ে নিয়েছি। এদিকে একটু আলু কেটে নিয়েছি, আলু দেবো। আর এই যে টমেটো এগুলো দেবো, ঠিক আছে। এটা দিয়ে আমি এখন চানা মশলা তৈরি করব। তো দেখো আমার নিজের বার্থডেতে আমি নিজেই রান্না করছি। মিক্সচারের জন্য সমস্ত কিছু একবারেই নিয়ে নিয়েছি। আমি আলাদা মশলা করলেও করতে পারতাম, কিন্তু আলাদা করলাম না। জিরা, তারপরে ধনে, গরম মশলা দিয়ে আলাদা ভেজে একটা মশলা করা যেত, কিন্তু ওটা আর করলাম না, আমি একবারেই করে নিলাম। তো এই যে আমি রান্নাটা ওভেনে চাপিয়ে দিয়েছি। চানা মশলায় সম্ভবত চানা মশলায় আলু দেয় না, তবুও আমি একটু আলু দিলাম, ঠিক আছে। মশলাটাকে কষছি ভালো করে। এই চানা মশলার মধ্যে আলুর জায়গায় পনির দেওয়া দরকার ছিল, কিন্তু যেহেতু ওটা আনা হয়নি সেই জন্য আর কি করা যাবে। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এর মধ্যে কি আছে জানো? সিমসিম খুলজা। এই দেখো, এটা হচ্ছে গিয়ে রাজস্থানের লাড্ডু, গুন্দের লাড্ডু, তাই তো? আচ্ছা, এই লাড্ডু খেতে যে এত টেস্ট, এত টেস্ট, সত্যি বলছি যে গাইজ, যদি সত্যি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে তোমরা খেয়ে প্রশংসা করতে যে কীরকম সত্যি, আমি মিথ্যে কি সত্যি বলছি, এতটা ভালো খেতে। এই রুমটা হচ্ছে আমার বোনের রুম।
আজকে এই রুমটাতেই আমি কেকটা কাটবো। এই যে তরুণ এসে বেলুনগুলো ফুলাচ্ছে। এই যে এটা হচ্ছে আমার বার্থডে সেট আপ রেডি, এখনও রেডি কিছু হয়নি, রেডি হচ্ছে। ওদিকে তরুণ রেডি করছে আর কি, ঠিক আছে। সেট আপটা রেডি হওয়ার পর আমি রেডি হয়ে গেছি, দেখে তো বুঝতেই পারছো কেমন লাগছে, কমেন্ট করো, ঠিক আছে। মনে হয় খুব খারাপ লাগছে, যাই হোক কমেন্ট করে বলো, ঠিক আছে। আর ওদিকে এখন মা আশীর্বাদ করবে, ঠাকুরকে ভোগ দেওয়ার রয়েছে।
শঙ্কটা
হবে
চন্দনের ফোঁটা দাও। ঘরে তো কাকা শব্দ হয় না, উলু দিলে তার রাগ হয়ে যায়। ঠান্ডা লেগে গলা বসে গেছে।
বাহ, क्या बात है, বেঁচে থাক বাবা।
হ্যাঁ, ভালো থাক বাবা, সুস্থ থাক।
এরা দুইজন ভালো, দেখেছ? তোমরা দুইজন ভালো।
এই বাসায় কি আছে?
পুজো তাই বলছে, ও আমার বলছে না গো মা এক জায়গায় পুজো, আমি কোনো জায়গায় গেলে আর ওরা
ডাকে দুজনে ডাকে।
আসতে পারবো না একা একা, আবার যাই নিয়ে আসতে পারি, নিতে পারি না তোমাকে সিঁড়ি বাতি।
তাই
আগে
তুই চলে যা ওই ওই
উপরে মা ওই
ওই তো একবার না, ওই তো না, কাকিমা তো দেওয়াই যাবে না।
দে হলুদ দে।
হয়েছে।
তো এতক্ষণ আমার আশীর্বাদ কমপ্লিট হলো। জন্মদিনে যে আশীর্বাদটা করে বাবা মা, আত্মীয় পরিজন, সেই আশীর্বাদটা হলো। এরপর কেক কাটা প্রোগ্রাম রয়েছে, কেকটা কাটা হবে। চালু করে দে,
হুম। Happy birthday to you, happy birthday to you Adi, happy birthday to you,
ছোট বাচ্চা না হলে হয় না, ছোট বাচ্চা থাকলে হ্যাপি বার্থডে টু you করে।
হাত দাও,
happy birthday to you.
বাবু ধরো,
হ্যাঁ,
তুই কাক করে গেলি। থাক।
ক্যামেরা চলছে তো? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আরে যাত্রা তারে খাওয়া একটু।
না, আগে সবাই আগে সবাই একটু একটু করে খেতে হয়, তারপরে হচ্ছে যাত্রা তার। তুই নিয়ে না।
একটা একটা কাট করে
প্রচন্ড গরম লাগছে, সামনে লাইট জ্বলছে তো এর কারণে। তো কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখলে, ঠিক আছে। এখন এই কেকটাকে স্লাইস করে করে আমাদের যারা এসছে দিদি, পাড়ার আত্মীয় স্বজন, তাদেরকে দিয়ে দেবো। ও লাইটটা অফ করে দিলি? স্লাইস করছি, তুমি থালা নিয়ে এসো।
প্লেট নিয়ে আসো।
হুম। আজকে যা যা হলো সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আজকের ব্লগটা মনে হচ্ছে বিশাল বড় হয়ে যাবে, সকাল থেকে রাত পর্যন্ত কত বড় ব্লগ হবে আমি জানি না। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো, তাও বলছি লাইক কমেন্ট যদি মনে হয় শেয়ারটা করে দিও, অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই করে, আর বেল বাটনটা দাবিয়ে রেখো যাতে করে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছয়, সেই কারণের জন্যে, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। ততক্ষণে টাটা।